বসুন্ধরা কিংসের নিজের দলের জন্য এক আতঙ্কের নাম এমিলিয়ানো মার্টিনেজ ওরফে এলিসন বেকার খ্যাত বসুন্ধরা কিংসের গোলকিপার মেহেদী হাসান শ্রাবণ। আর শ্রাবণের এই মানবতার ফাঁক দিয়ে বল ঢুকে যায় গোলবারের মধ্যে। আজ মোহামেডান স্পোর্টিং ক্লাব বনাম বসুন্ধরা কিংসের ম্যাচে খেলা শুরুর 18 মিনিটের মাথায় বল আটকাতে পোস্ট ছেড়ে বেরিয়ে আসেন গোলকিপার মেহেদী হাসান শ্রাবণ। দিয়াবাতের চ্যালেঞ্জে দেসিয়েল ভারসাম্য হারালে বল বেরিয়ে যায়, শ্রাবণও পারেননি ক্লিয়ার করতে। ফাঁকা পোস্ট পেয়ে মোহামেডান অধিনায়ক সুলেমান দিয়াবাতে বল জড়িয়ে দেন শ্রাবণের মানবতার জালে। ম্যাচের 53 মিনিটে কিংসকে আবারও বিপদে ফেলেন শ্রাবণ। বল ধরতে পোস্ট ছেড়ে বেরিয়ে আসেন তিনি, কিন্তু এবারও পারেননি। আর তপু বর্মনের কারণে এবার গোল খাওয়ার হাত থেকে বেঁচে যান শ্রাবণ। 73 মিনিটে মাঠে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়, দুপক্ষের সমর্থকদের মধ্যে শুরু হয় মারামারি। 85 মিনিটে আবারও দিবায়াতের ঝলক। মাঝমাঠে কিংসের ইভান্স বল হারানোর পর তিনি ব্রাজিলিয়ান ডিফেন্ডার দেসিয়েলকে কাটিয়ে ছুটে আসা শ্রাবণকে ফাঁকি দিয়ে নিখুঁত শটে লক্ষ্যভেদ করেন। বসুন্ধরা কিংসের রাকিব যদিও একটি গোল করেছেন, কিন্তু দিন শেষে সুলেমান দিয়াবাতের জোড়া গোলে হেরে যায় বসুন্ধরা সিন্ডিকেট, আর জিতে যায় কোটি কোটি বাংলাদেশি ফুটবল প্রেমীরা।